সারে না, সারাটা জীবন আমাদের রোগের উপরে চলে যায় এই সমস্ত বিশ্বাসের কারণে। তো কি বললাম, অনেকে বিশ্বাস করে যে লা আদওয়া, যে কি আছে ইসলামের মধ্যে ছোঁয়াচা রোগ আছে। কি আছে? ছোঁয়াচা রোগ। আল্লাহ নবী বলতেছেন কি ছোঁয়াচা কোন রোগ ইসলামের মধ্যে নাই। এখন করোনাকালীন দেখছেন অনেকে হয়ে গেছে এরকম, এরকম অনেক প্রমাণ আছে। খেদমত করতেছে স্ত্রী স্বামীর, কিন্তু স্ত্রী জানে না সে যে করোনার রোগী, স্ত্রী জানতো না সে করোনার রোগী, মারা যাওয়ার পরে জানতে পারলো সে করোনার রোগী ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ যে স্ত্রী তার সেবা যত্ন করলো তার কিছুই হয় না। তাহলে সংক্রমণ রোগ কই হলো এটা বলেন? সোয়াশা রোগ কোথায় হলো বলেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও তো মানুষ ছিলেন নাকি? তারা ফেরেশতা ছিলেন? মানুষ। তাদের মনে প্রশ্ন আসলো যে হুজুর আপনি যে বললেন ইসলামের মধ্যে সোয়াশা রোগ নাই, তাহলে যেই প্রথম যেই একটা ওটের কি হইল, খারাপ একটা রোগ হইল, বসন্ত হইল, হ্যাঁ এই রোগটা হওয়ার কারণে পাশের যেটা হইল এটা কি সংক্রামক না? এটা কি সোয়াশা রোগ না? তখন হুজুর বললেন যে প্রথম যেই ওটটার যে রোগটা হইল এই রোগটা কে দিচ্ছে? বলছে আল্লাহ দিচ্ছে, আল্লাহর হুকুম হয়েছে। বলে দ্বিতীয় যেটা হয়েছে এটাও আল্লাহর হুকুম হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি দ্বিতীয় যেটা হয়েছে এটাও আল্লাহর হুকুম হয়েছে। এমন দেখবেন অনেক মানুষ আছে বসন্ত রোগ হয়, বসন্ত পক্স, এগুলো হওয়ার কারণে কেউ কাছে দাঁড়ায় যায় না, কেউ কি কাছে দাঁড়ায় যায় না। তার যে আত্মীয় স্বজন আছে তারা তো আর দূরে যেতে পারবে না, তারা তার কি করতেছে, সেবা শুশ্রূষা করতেছে, সব কিছু করতেছে। আরেকটা লোক অনেক দূরে থাকে, সে প্রতিষেধক খাইতেছে প্রত্যেক দিন বসন্ত রোগ থেকে বাঁচার জন্য। ওই ব্যক্তির বসন্ত রোগ হয়ে মারা গেল, আর ওই ব্যক্তি এখনো জীবিত আছে আলহামদুলিল্লাহ। এই হলো আমাদের একটা বিশ্বাস, আকীদা। করোনাকালীন সময় আপনারা দেখছেন অনেক আলেম ওলামা, অনেক আম মানুষ অনেক লাশ দাফন করছে, করছে না? করোনা রোগীরা দাফন করছে না? কই তারা তো আজ পর্যন্ত অনেকে বাইচে আছে, মরছে না তো? মরছে কেউ? করোনাকালীন বা যেই সমস্ত আযাব গজব আসে, কলেরা আসে, ওই সমস্ত সময় যদি মানুষ মারা যায় ওই সমস্ত রোগে সে কখনো কি হবে না, সরাসরি জাহান্নামে যাবে না। অর্থাৎ এরকম কেউ বলতে পারবে না যে গজব করে সে মারা গেছে। এটার জন্য হয়তো সে আল্লাহর কাছে মাপও পাইতে পারে, কিন্তু আমি যে আকীদাটা বিশ্বাস পোষণ করে মারা গেলাম, মারা যাইলাম, এটার কারণে কিন্তু আমার ইমানের মধ্যে ঘাটতি আসবে। আর ইমান যদি কোনো ব্যক্তির ঘাটতি আসে তাহলে তার দুনিয়া আখেরাত দোনোটাই কি খারাপ হয়ে যাবে, অর্থাৎ তার দুনিয়া আখেরাতের কোনো লাভই হবে না।
তো এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই সমস্ত আকীদা রাখা যাবে না। আমরা অনেক সময় বান্দার উপরে অনেক বিশ্বাস রাখি, আমার অনেক বড় পীর আছে, হ্যাঁ আমার অনেক বড় দরবার আছে, এই দরবারে গেলে মনে হয় আমার সব মাফ হয়ে যাবে, আমার বিপদ আপদ সব কেটে যাবে। এগুলো হলো সব ভ্রান্ত আকীদা। এগুলো সব কি? ভ্রান্ত আকীদা। এরকম অনেক মানুষ আছে পীর সাহেবের কাছে যায়, যাওয়ার সময় গান বাজনা করে, আসার সময় গান বাজনা করে। তো এখন বলেন, এই যে আপনি গেলেন দরবারে, আপনার যাওয়ার মাধ্যমে কি লাভ হইলে বলেন? এমন গান বাজনা করে যার কারণে এলাকার মানুষ ঘুমাইতে পারে না। এরকম হয় না অনেক সময়? আমি অমুক বাবার দরবারে যাইতাছি, গান বাজনা করে যাইতাছি, মানুষের কষ্ট দেয়া। এই যে ওয়াজ মাহফিল হয়, আমরা শুনি না, 20টা 25টা 50টা মাইক লাগাইতেছে। কি লাগাইতেছে? এই রাত্রে 11টা 1টা 2টা পর্যন্ত ওয়াজ চালাইতেছে। এরপর অনেক ফজর নষ্ট হয়ে যায়। এই জন্য অনেক বক্তারা বলে যে মাইকটা কমায় দেন। কেন বলে জানেন? এই কারণে যে এইখানে প্যান্ডেলের ভিতরে যারা আছে তাদেরকে আমার বক্তব্য শোনা, তাদেরকে শ্রবণ করা দেওয়া এটা আমার দায়িত্ব। কিন্তু এর বাইরে যারা আছে তাদের শোনানো আমার কি নাই, দায়বদ্ধতা নাই। তাদেরকে শোনানো যদি দায়বদ্ধ থাকতো তাহলে তারা এখানে আসতো। আমার দায়বদ্ধতা কোনো প্যান্ডেলের ভিতরে। বাহিরে যে তারা আওয়াজ শুনবে, ওয়াজ শুনবে, মহিলারা শুনবে, এরকম আমার কোনো কি নাই, দায়বদ্ধতা নাই। শুধু যারা প্যান্ডেলের ভিতরে তাদেরকে শোনাবো। এই রাত্রে 1টা পর্যন্ত শোনাইতেছে ওয়াজ মাহফিল চলতেছে, জোরে জোরে আওয়াজ। এর দ্বারা কি হয়, যে মানুষের কষ্ট হইতেছে, এর কারণে কিন্তু আপনি গুনাহগার হবেন। গুনাহগার হবেন না? অবশ্যই গুনাহগার হবেন। অনেকে দেখা যায় 1টা 2টা পর্যন্ত মাহফিল করে আসে, ফজরের নামাজও ঠিক মতো পড়তে পারে না। এগুলা কেন রে ভাই? এই সমস্ত বিশ্বাস রাখা যাবে না, কোন বান্দার প্রতি বিশ্বাস রাখা যাবে না। হ্যাঁ, একজন পীর সাহেব ভালো পীর সাহেব আমলের কথা বলছে, বললাম, করলাম, কিন্তু এটা করা যাবে না সে যা করবে তাই সবকিছু ঠিক, সে জাহান্নামে গেলে আমিও জাহান্নামে যাবো, নাউজুবিল্লাহ। অনেকে অনেক বলে, অনেকে এরকম আকীদা বিশ্বাস করে, আকীদা স্থাপন করে। এগুলোর দ্বারা আল্লাহর প্রতি অনাস্থা চলে আসে। এগুলা জাহিলিয়াতের যুগ থেকে চলে আসে। তারা সোয়াশা রোগকে অনেক প্রাধান্য দিত। তো এই সমস্ত কারণে একটা কথা বললাম যে লা আদওয়া, কোনো কি নাই, সোয়াশা রোগের ইসলামে কোনো কিছু নাই।
করোনাকালীন অনেক সময় দেখছি আমরা অনেক মানুষ কি করছে, করোনার রোগীদেরকে, করোনার লাশদেরকে দাফন কাফন করছে, আত্মীয়রা করে নাই, কিন্তু ওই লোকগুলো তো মারা যায় নাই। এরকম অনেক লোক মারা গেছে, দূরে ছিল, অনেক অনেক দূরে শহরে ছিল, তারপরে কি করোনা হয়ে মারা গেছে। যাক, আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক। এই কারণে আমরা অনেকেই বিশ্বাস করে ফেলছি, আরে মসজিদে আসলে মসজিদে মানুষ বেশি রাখা যাবে না, হ্যাঁ মসজিদে না আসার একটা সিস্টেম করছিল তারা জাতিসংঘ থেকে। এগুলো আসলে কিছুই না। যারা মসজিদে নামাজ পড়ছে 4-5 জন, এরা এখনো অনেকে বেঁচে আছে, একসাথে নামাজ পড়ছে, কিছুই তো হয় না। এগুলো হলো একটা আল্লাহর আযাব, জাহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, যেটা নাকি আল্লাহ তাআলার আমাদের হাতের মাধ্যমে, আমাদের হাতের কামাইয়ের কারণে এই সমস্ত আযাবগুলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দেয়। কিছু কিছু নজির আল্লাহ তাআলা দেখায় দুনিয়ার মধ্যে। তো এই হলো প্রথম কথা হাদিসের, যে লা আদওয়া, যে ইসলামের মধ্যে কোনো সোয়াসা রোগ নাই। 2 নম্বর, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, ইসলামের মধ্যে কোনো অশুভ নেই। অশুভ, শুভ আছে মানে ভালো আছে, কোনো খারাপ কিছু নাই, অকল্যাণ কিছু নাই। জাহিলি যুগে তারা একটা বিশ্বাস স্থাপন করত, শুভ অশুভ। তো এই কারণে আমরা অনেকেই এটা বিশ্বাস করি। আমি কোনো জায়গায় সফরে নামলাম, হ্যাঁ সফরে নামার পরে এমন একটা ব্যক্তি আমার সামনে আসলো যে লোকটা কি কানা অথবা লুলা, আরে স্যার আমার দিনটাই খারাপ গেল, এরকম বলে না অনেকে। এটা একটা আল্লাহর প্রতি অনাস্থা চলে আসে, ইমানের মধ্যে ঘাটতি চলে আসবে। কি বলে, আরে দূর আজ দিনটাই খারাপ যায় বলে, আল্লাহ আমার কার মুখ দেখাইল, এগুলো অনেকে বলে। এরপরে একটা সাপ দেখলাম নামার পরে, আরে আজকের দিনটা মানে খারাপ হয়ে যাবে রে, আজকের সফরটা আমার অনেক কি যাবে, খারাপ যাবে। এই সমস্ত আকীদা আমরা অনেকেই পোষণ করি। এগুলো কিন্তু জাহিলিয়াতের একটা আকীদা, ভ্রান্ত আকীদা ছিল যে তারা এগুলো সব বিশ্বাস করত। এরপরে আমি নামার পরে দেখলাম কোন একজন ব্যক্তি দুইজনের সাথে মারামারি করতেছে, আরে আজকে আমার দিনটাই খারাপ গেল। এগুলা না বলা, এগুলা কি না বলা। আর ওই ব্যক্তি মারামারি করতেছে, আপনি দেখছেন তো কি, এটার লাগে আপনার সাথে সম্পর্ক কি, আপনার সফরের সাথে বলেন কোন সম্পর্ক আছে? এই যে বিশ্বাসগুলো আমরা করে আসতেছি, এগুলা কিন্তু একটা সাধারণ টেনশন না, খুব গভীর টেনশন। এর মাধ্যমে আমার ইমান যে চলে যেতেছে আমরা খেয়াল করতেছি না।
কি করতেছে? ঈমান আমার চলে যাইতেছে, আমরা খেয়াল করতেছি না, আমরা মনে করি আরে দূর, এগুলো একটা সাধারণ বিষয়। আমরা অনেকেই এই সমস্ত বিষয়গুলো অনেক ভিতরে নিয়ে টেনশন করি, আরে এই কারণেই মনে হয় আমার দিনটা খারাপ যাইতেছে আজকে। এই যে এই সমস্ত বিশ্বাস, এগুলা করলেই আমার কি হয়ে যাবে? ইমানটা হালকা হয়ে যাবে। ইমানটা কি হয়ে যাবে? হালকা হয়ে যাবে। তার মানে বুঝলাম কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে যে ইসলামে কোনো কি নেই, অশুভ কোনো জিনিস নাই, সব কিছুই শুভ, কল্যাণ, এগুলোই চিন্তা করা। হুদাইবিয়ার সন্ধির সময় যখন সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই মিলে সন্ধির জন্য একটা কথা বলতেছিল, সন্ধি চুক্তি হওয়ার জন্য কথা বলতেছিল, তখন সন্ধি হইতেছিল না। কি হইতেছিল না? সন্ধি চুক্তি হইতেছিল না। ওই সময়ে একজন সাহাবী আসতেছিলেন, নাম হলো সুহাইল। কি নাম? সুহাইল অর্থ কি? সহজ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সুহাইল যেহেতু আসতেছে, ইনশাআল্লাহ আমাদের হুদাইবিয়ার সন্ধিটাও সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই যে এই সমস্ত কথা বলা, একটা মানুষ আসতেছে আর তার দেখা যায় কিরকম, তার মনটা মনে খারাপ, হ্যাঁ তার মানে ভিতরেও খারাপ, তার দেখতে দেখা যায় কিরকম জানি, এগুলা না বলা। হ্যাঁ লোকটা যেরকম দেখা যাক মনটা মনে তার পরিষ্কার, এগুলা মনে মনে বিশ্বাস রাখা, খারাপ কোনো বিশ্বাস না রাখা। এই গেল 2 নম্বর কথা। 3 নম্বর, ওয়ালা সফরতা। এই যে সফর মাস, সফর সিন ফা র, যে সফর আছে এটা হলো সফর করা, আর সফর যেটা হলো সৎ ফা র, এটা অর্থ হলো মানুষের একটা খারাপ একটা ধারণা ছিল। সফর মাসের মধ্যে আমরা জানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বুধবারে কি হয়েছেন? অসুস্থ হয়েছিলেন। শেষ বুধবারে কি হয়েছিলেন? অসুস্থ হয়েছিলেন এবং রবিউল আউয়াল মাসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করছেন। তো এই অনেক মানুষের মধ্যে আছে এটা, বেশিরভাগ বাড়ির মহিলারা যারা আছে অনেক আগের, এদের মধ্যে এই বিশ্বাসটা অনেক খুব বেশি। এই সফর মাসের মধ্যে কি করা যাবে না? হ্যাঁ, কোনো বিবাহ শাদী করা যাবে না, নতুন ঘর উঠানো যাবে না, এগুলা উঠাইলে কি হবে? বিপদ আপদ আসবে, এগুলা সারা জীবন লেগে থাকবে, এগুলো অনেকেই বলে বেড়ায়, আর এগুলো আমরা অনেকেই বিশ্বাস করি। হ্যাঁ, সফর মাসের মধ্যে যে সাধারণভাবে ঘর ঝাড়ু না দেওয়া, ঘরগুলো নোংরা করে রাখা, ঘর ঝাড়ু দিলে ঘরের ভিতরে অনেক আত্মা আসে নাকি, এরকম অনেক কথাবার্তা জাহিলি যুগ থেকে আসতেছে কথাবার্তা এরকম।